Good morning everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে 4 তারিখ, 4ই ফেব্রুয়ারি, 4ঠা ফেব্রুয়ারি, আর এখন বাজে 9:45। তো সকাল সকাল আমি আমার মর্নিং ড্রিঙ্ক নিয়ে চলে এসেছি। এটার সাথেই আমার দিনটা শুরু হচ্ছে কটা দিন থেকে। এটা খেয়ে যদি দিনটা শুরু করি পুরো সকালটা ফ্রেশ ফ্রেশ হয়ে যায়। কিন্তু একটা এখানে প্রবলেম আছে, সেটা হচ্ছে আমি তো প্রথমে আমলকি, বিট আর গাজর জুস করে খেতাম। এবার তোমাদের মধ্যে কেউ একজন বলেছিলে যে এর মধ্যে দিদি এক টুকরো হলুদ দিয়ে দেবে। তো কটা দিন থেকে হলুদ দিয়েও খাচ্ছি, কিন্তু হলুদ দেওয়ার পর না সে আগের টেস্টটা আমি পাচ্ছি না। যতই আমি মানে এক দু টুকরো হলুদ দিচ্ছি না কেন, হলুদের ফ্লেভারটাই বেশি করে আসছে, দিয়ে খেতে একটু কেমন লাগছে। বাট এটা ভেবে আমি খেয়ে নিচ্ছি যে না ঠিক আছে, একটু কষ্ট করে খাই, স্কিনটা যা ভালো করতে হবে, হাতে আর বেশি সময় নেই, আমার স্কিনটা অনেক বাজে হয়ে গেছে। বাট আগের থেকে এখন একটু ভালো আছে এইসব করার পরে। এটা খাওয়ার পর জল মাস্ট খেতে হবে, নইলে এই ঠোঁটগুলো দাঁতগুলো লাল থেকে যায়।
সব দিনের তুলনায় আজকে আমাদের বাড়িতে একটু বেশিই কাজের চাপ, কারণ প্রায় অনেক কটা বছর পর আমাদের বাড়িতে আজকে ভালো মন্দ রান্না হবে।
আজকে আমাদের বাড়িতে পুলি পিঠে বানানো হবে। শীত তো অলমোস্ট চলে গেছে, এখন আর শীত সেরকম নেই, কটা দিন থেকে গরমই পড়ছে। ওই দুদিন যা কুয়াশা ছিল তাই, আর বেশি কুয়াশা পড়লে দেখবে মানে এই দুদিন খুব কুয়াশা পড়েছে, কিন্তু সেরকম ঠান্ডা ছিল না। তো নারকেলটা করার পর আমি ভাবলাম যে ডালগুলো মানে রান্না করতে হবে, পুরগুলো আগে রেডি করতে হবে। তো যেই বসাতে যাবো দেখছি গ্যাস শেষ হয়ে গেছে। তো বাবা আবার ফোন করেছিল, গ্যাস দিয়ে গেল। তো এখন আমি যে পুরগুলো করতে হবে সেগুলো আগে রেডি করে নিই। এখানে কলাইয়ের ডাল আছে, কলাইয়ের ডালটা সেদ্ধ করে রান্না করতে হবে। কি কি পুর হবে তোমাদের বলে দিই। একটা কলাইয়ের ডালের হবে, একটা ছোলার ডালের হবে, আর একটা নারকেলের হবে। নারকেল, চাল, এইসব দুধ এইসব দিয়ে হবে। মানে 3 রকমের পুর হবে আর 2 রকমের পুলি হবে। একটা হচ্ছে ভাজা পুলি, একটা হচ্ছে কি পুলি, দুধ পুলি। দুধের মধ্যে ওই ছোটো ছোটো করে যে পুলিগুলো হয় ওই পুলি হবে। তো চলো এক এক করে রেডি করি। মানে এইসব রান্না আমি যদি নিজে হাতে সব কিছু রেডি না করে দিই, আমার মা কোনোদিন করবে না। মানে আমার বুদ্ধি পড়ে তো আমি সেরকম দেখিনি, মাকে বললে মা বলে তুই যখন ছোটো ছিলিস আমি তখন করেছি, বাট ঠিক আছে না, ছোটো ছিলাম তখন করেছি, বাট এখন বড় হয়ে গেছি বলে আমাকে এই সব বাজার করে নিয়ে এসে দিতে হয়, রান্না বান্নার সব গুছিয়ে গাছিয়ে দিতে হয়, মোটামুটি করতে হয়। তো ঠিক আছে চলো গুছিয়ে দিই, আস্তে আস্তে গোছাই। একটু আই ভিডিওতে ওকে কালকে, বাবা কালকে না পরশু দিন কি তার আগের দিন ওকে আমি স্নান করিয়ে দিয়েছি। স্নান করানোর পর ওর গাটা কি সুন্দর ফ্রেশ সাদা লাগছে। আর যে শ্যাম্পুটা এবার ওকে মানে ওর জন্য নিয়েছিলাম, শ্যাম্পুটা ভালো, হ্যাঁ মানে স্মেলটাও যেমন সুন্দর, তারপরে ওকে স্নান করানোর পর লোমগুলো তো পুরো সাদা হয়ে গেছে, ওগুলো ভীষণ সফট লাগছে ওর। কি হয়েছে তোর? এই কথা বলবে না। তো এখানে ডালের পুরগুলো রেডি হয়ে গেছে। এটা হচ্ছে কলাইয়ের ডালের পুর রেডি, একদম ওটা গোটা গোটা আছে, কিন্তু প্রবলেমটা হয়ে গেছে এখানে। ছোলার ডালটা প্রথমে দুটো সিটি দিলাম, দিয়ে একটু শক্ত শক্ত ছিল, তারপরে মাকে বললাম যে একটু দিতে, মাও দিল, দিয়ে একদম গলে গেছে। দিয়ে পুলি বানালে একদম ভালো লাগবে না খেতে, যেহেতু কষা হয়নি ডালটা, একটু কাঁচা কাঁচা গন্ধ করছে, তো সেই কারণে আবার প্রেশার কুকারে বসানো হলো। আর এখানে নারকেলের যে পুরটা হবে সেটার জন্য সব কিছু রেডি হচ্ছে। নারকেলের পুরটা কি সুন্দর সাদা লাগছে দেখো। এর মধ্যে অবশ্য শুধু নারকেল নেই, এর মধ্যে গোবিন্দভোগ চাল গুঁড়ো করে দেওয়া আছে, মানে বেটে দেওয়া আছে, গুঁড়ো না। কি সুন্দর গন্ধ বেরিয়েছে, গোবিন্দভোগ চালের গন্ধটা আলাদা, বলো মা।
খাবার করার আগে মাকে আজকে বলেছিলাম যে আজকে খাবারটা পুরোটাই গুড় দিয়ে করো, খেজুর গুড় দিয়ে, কারণ এটা শীতের স্পেশাল। আর শীতের খাবারে যদি নলেন গুড় না ইউজ করা হয় তাহলে মনে হয় না খাবারের সেই টেস্টটা আসে। তো এখানে গুড় দিয়ে দেখতে পাচ্ছ একদিকে ছোলার ডালের তরকারি আর একটা বাটিতে তো নারকেলের যে পুরটা ছিল সেটা। তো বাড়ির সবাই মিলে কাজে লেগে গেছে, দেখতে পাচ্ছ মা ওইদিকে রুটিগুলো বেলে বেলে দিচ্ছে, আমি এগুলো গ্লাস দিয়ে কেটে কেটে মানে পুলিগুলো বানাচ্ছি, ওইদিকে প্রিয়াঙ্কাও পুলিগুলো বানাচ্ছিল আর কি। তো এই খাবার দাবারগুলো দীপ্ত যখন আমাদের বাড়িতে লাস্ট টাইম মানে লাস্টবার যখন আসে তখন করার কথা ছিল, এবার তখন এই কাজ সেই কাজ, এখানে যাওয়া সেখানে যাওয়া, এত কিছুর মাঝখানে করে ওঠা হয়নি। তো দীপ্ত বললো যে ঠিক আছে তোমরা পরে বানিয়ে খেও। তো মা এর আগেই বানাতো, মাকে বললাম যে এখন আর বানিও না, আমি যখন যাবো ওদের বাড়ি তখন বানিও, তার আগের দিন বানিও, তাহলে তার পরের দিন আমি নিয়ে যেতে পারবো। আর এখন মোটামুটি ঠান্ডা আছে, তো খাবারগুলো নষ্ট হওয়ার সেরকম চান্স থাকবে না। তো কালকে যেহেতু আমি দীপ্তদের বাড়িতে যাব সেই কারণে আজকে খাবার দাবারগুলো বানানো হচ্ছে। তো পুলিগুলো মোটামুটি অনেক কটাই যখন বানানো হয়ে গেছে তখন আমি এগুলো ভেজে নিচ্ছি। তো প্রিয়াঙ্কা চলে যাওয়ার পর এদিকে আবার জেঠি আসলো, কারণ পুচকে আমাদের বাড়ির যে পুচকেটা আছে প্রিয়াংশু গুবলু সোনা, সে উঠে গেছে, ঘুমিয়েছিল তাই প্রিয়াঙ্কা এসেছিলো। তো ঘুম থেকে উঠে গেছে বলে ও তোকে দুধ খাওয়াতে গেল, আর জেঠি এদিকে এসে বাকি কাজগুলো করে দিচ্ছিল। আমাদের বাড়িতে না এরকমই হয় জানো তো, বাড়িতে যদি কেউ খাবার দাবার করে আমরা সবাই মিলে গিয়ে একে অপরকে হেল্প করি। আবার আমাদের বাড়িতে অল্প খাবার দাবার করলে হবে না, মানে যেই বাড়িতেই করুক না কেন খাবার দাবার অনেক করে, মানে অনেক করে করা হয় আর সবার জন্য করা হয় আর সবাই মিলেমিশে করে, এই ব্যাপারটা আমার খুব ভাল লাগে। প্রথমে তোমাদের বললাম যে আজকে দুই রকমের পুলি হবে, যেগুলো এখন ভাজছি মানে তেলে, এগুলো হচ্ছে ভাজা পুলি আর হবে দুধ পুলি। তো ভাজা পুলিগুলো আগে আমি ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে আমার আবার বাজারে কাজ ছিল, মাকে বললাম তুমি দুধ পুলিগুলো বানাও জেঠিদের সাথে নিয়ে, আমি আমার কাজটা সেরে আসি। তো কালকে যে শাড়িটা নিয়েছিলাম সেই শাড়িটাই দিতে আসলাম আন্টির বাড়িতে। আর এই যে ওদের বাড়ির পুচকিটা ভীষণই দুষ্টু, এটা হচ্ছে আমার সেই বন্ধুটার মেয়ে, মানে এত পাকা বাবা, এখনকার সব বাচ্চাগুলোই তাই। তো এই যে সেই শাড়িটা সত্যি কথা বলতে কালারটা আমার ভীষণ পছন্দ হয়েছে। মাকে আমি এসে দেখালাম, যে মা বলছে যে এই শাড়ি তাহলে আর দুটো নিয়ে আসতে পারতিস।
তো এই যে দুধ পুলি হাতে দিয়ে নাড়বো একটুখানি, দা একটা টেস্ট করি।
টেস্ট করো।
তুমি খেয়েছো? সব তুমি বানালা
একটা দেখলাম। আমি তো শুধু বেলে দিয়েছি, জেঠি আর প্রিয়াঙ্কা মুখ মারলো।
আর সব কে বানালো? একটাই থাক, ওই ঝোল একটু রস দাও তাহলে হবে।
মনিকা প্রথমে আসলো, দিয়ে মনিকা চলে গেল, দিয়ে আবার জেঠি আসলো, প্রিয়াঙ্কা আসলো।
থাক। তাই আমাদের বাড়িতে প্রায় অনেক কটা বছর পর এবার শীতে খাবার হলো, তাও প্রপার শীতে হয়, গরম মোটামুটি পড়ে গেছে।
করা করা সত্যি তো করিনি, এই নিচটা পরিষ্কার করতে হবে আগে।
গরম মিষ্টি একদম ঠিক আছে গো মা। শুধু গুড় দিয়েছো নাকি?
শুধু গুড়, কিচ্ছু দিবি চিনি।
বাহ, দারুণ হয়েছে। এই খাবার রাত্রিবেলায় করে রাখে, সকালবেলায় খেতে ভালো লাগে। হ্যাঁ,
এবার।
কিছুদিন আগে অনলাইন থেকে আমি একটা জিনিস কিনেছিলাম, এই যে দেখে হয়তো অনেকে বুঝতে পারবে আর অনেকে নাও বুঝতে পারো। তো যারা বুঝতে পারছো না তাদের জন্য বলে দিই, আমাদের শীতের সময় উলের জামা কাপড়গুলো কী হয়, উল বলো আরও যে সোয়েটারগুলো হয় সেগুলোর থেকে, জেগিংসের থেকে, সব কিছুর থেকে কি দেখবে ওই ভুবড়ি টাইপের উঠে যায়। তো ওইগুলো কাটার মেশিন হচ্ছে এটা। এর ভেতরে যে কালো কালোগুলো দেখতে পাচ্ছ, আমার এখন যে ব্ল্যাক জেগিংসটা আছে, এই যে জেগিংসটা আছে এটা উলের, আমি শীতের টাইমে পরি ওটা। ভীষণ মোটা, খুব গরম, বেশ আরাম লাগে পরে ঠান্ডার সময়। তো ওটা অনেকটাই ভুবড়ি উঠে গেছিলো, সেই কারণে মেশিন দিয়ে আমি জাস্ট মেশিনটা চালিয়ে জাস্ট এবার এবার এরকম করলে পুরো উঠে আসে। খুব একটা ভালো কাজ করে না, বাট করে 60% মতো কাজ করে, মোটামুটি বেশ কাজের জিনিস বলতে পারো এটা। তো আমি না এটা খুলতে পারছি না, এই যে গ্লাসটা আছে এই গ্লাসটা খুলে ভেতরের কালো এগুলো বের করতে হবে, আমি পাচ্ছি না, বাবাকে বলতে হবে বাবা। তো যাই হোক, একটা কথা, আমার বিয়ের লুক নিয়ে, আমার বিয়ে নিয়ে আমি না যতটা এক্সাইটেড বা আমি না যতটা সবাইকে এক্সাইটমেন্ট দেখাচ্ছি বা কিছু, হয়তো আমার ভিডিওতেও তোমরা দেখে বুঝতে পারবে যে আমার কতটা কীরকম এক্সাইটমেন্ট আমার কাজ করছে না করছে। তো আমার থেকে বেশি তোমাদের বলো, ইনফ্যাক্ট আমার চারিপাশে যারা আছে রীতিমতো সবাই আমাকে মেসেজ করে করে বলছে প্রিয়াঙ্কা দি তোমার বিয়ে। গত ভিডিওতে বলেছিলাম যে আমি সেরকম সাজবো না বা কিছু, তোমরা তো দেখোই নর্মালি আমি কীরকম সাজি। তো ওই কথাটা শোনার পর সবাই আমাকে মেসেজ করে বলছে প্রিয়াঙ্কা দি তুমি সাজবে না, দেখো সারা লাইফে দেখো ওটা তুমি একবারই চান্স পাবে। অনেকে বলছে যেটা সেকেন্ড টাইম চান্স যখন পেয়েছো ওটাকে মিস করো না। তো সে যাই হোক, আমার থেকে অ্যাকচুয়ালি তোমাদের এক্সাইটমেন্টটা বেশি। আমি আমার বিয়ের লুক নিয়ে আমি যা কদিন থেকে দেখছি, আমার হোয়াটসঅ্যাপে আমার মেসেঞ্জারে যত মেসেজ আসছে, একদিক থেকে ভেবে বেশ ভালোই লাগছে।
তো দেখি কীরকম করে কি সাজবো না সাজবো, আমি এখনও সেই রকম কিছু ভাবিনি, সত্যি কথা বলতে কিছু কেনাই হয়নি। তো ভাববো কি, আগে শাড়িটা কিনবো, তারপরে ভাববো যে কীরকম কী করা যাবে না যাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ভ্লগে। আর কালকে সকাল সকাল, ভোর ভোর, সকাল সকাল বললে ভুল হবে, ভোর ভোর আমাকে বেরোতে হবে। তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, ওই ভিডিওতেই তোমাদের বলবো। তো চলো, টাটা।